গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, আমার অনেকটা ভালোবাসা। আর হাসবেন্ড জিয়াকে দুধ বিস্কুট খেতে দিয়েছে, এটা খেয়ে তারপরে ও পড়তে যাবে।
সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে পুজোটা দিয়ে নিয়েছি। এখন রান্নাঘরে যাব, দেখি সকালবেলা কি রান্না বান্না করব। অনেকটা বেলা হয়ে গেছে, 9:15 বেজে গেছে। আসলে সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম করা, স্নান করা, তারপর পুজো দেওয়া, এই সমস্ত করতে গেলে আবার এদিকে দেরি হয়ে যায়। তো 9:15 বেজে গেছে। চলো এখন ঝটপট করে সকালের টিফিনটা করব। আবার সোনাকে আন্টি এসে যাবে পড়াতে, তো তার আগে ওকে টিফিনটা দিতে হবে। ও খেয়ে দিয়ে তারপরে পড়তে বসবে। আর জিয়া আন্টি আজকে বাড়িতে পড়াবে, তার জন্য জিয়া বাড়িতে পড়তে চলে গেছে, দুধ বিস্কুট খেয়ে পড়তে চলে গেছে। তো চলো এখন ঝটপট করে রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে সকালের টিফিনটা করে ফেলি। তোমরা দেখতে থেকো, সাথে থেকো কিন্তু। আর এখানে তোমার আলু আর ডিম সেদ্ধ করে নিয়েছি, আলু আর ডিম একসাথেই সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলো ছাড়িয়ে নেব ডিমটা। আর এই যে তেল বসিয়ে দিয়েছি, ডিম ছাড়ানো হয়ে গেছে। এই যে দেখো, লবণ আর হলুদ মেখে নিলাম। আজকে সকালে হবে ডিমের ঝোল আর রুটি।
তো বন্ধুরা, এই যে ডিমটা ভাজা হয়ে গেছে দেখো। আর এখানে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি, মানে জিরে ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেবো। মশলা করা হয়ে গেছে। আর এখানে আমি প্রথমে ভেবেছিলাম যে রুটি করব, তারপরে আবার সোনা বলছে মা অনেক দিন পরোটা খাই না, তো আজকে একটু পরোটা করো। তার জন্য হচ্ছে একটু পরোটাই করছি। আর পরোটাটার মানে মধ্যে হচ্ছে লবণ, চিনি, মানে সামান্য পরিমাণ চিনি দিয়েছি, আর একটু তেল দিয়েছি, সাদা তেল। তারপরে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। ময়াম দিয়ে নেব, তারপরে জল দিয়ে মেখে নেব। তো চলো আমি ময়দাটা মেখে ফিরে আসছি। আর এই যে দেখো ময়দা মাখা হয়ে গেছে।
আর এখানে ডিমের ঝোল মোটামুটি হয়েই এসছে। তো এখানে একটুখানি শুধু উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো টুড়ো সব দেওয়া হয়ে গেছে, শুধু ধনে পাতার কুচিটা দিয়ে দেবো। আর দিয়ে তারপরে নামিয়ে রেখে তারপরে পরোটাটা ভেজে নেব। ময়দাও মাখা হয়ে গেছে। আর এখন পরোটাটা ভেজে নিই, চলো। তো তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
রান্না করলেই ভালো লাগে, খোসা শুদ্ধ এই মাছ ভালো লাগে না। তো খোসাগুলো এখন ছাড়িয়ে নিই চলো। এই যে খোসা ছাড়িয়ে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে এনেছে পাবদা মাছ। পাবদা মাছটা লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম। এখন পাবদা মাছটা ভাজা বসিয়ে দেব। এদিকে পাবদা মাছ ভাজা হচ্ছে, আর এদিকে দেখো বন্ধুরা আমার এই সমস্ত কেটে কুটে গোছাতে গোছাতে ভাত হয়ে গেছে। আর এখানে কলমি শাকটা ভাজা হয়ে গেছে, যে দেখো নামিয়ে নিয়েছি কলমি শাকটা, অল্প করেই করেছি। আর পাবদা মাছটা এখনও ভাজা হয়নি, বেশ অনেকগুলো মাছ ওই কারণে। আর এখানে ডাল করলাম একটু পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, তো ডালটাও নামিয়ে নিয়েছি। আর মাছগুলো ভাজা হয়ে গেছে, বেশ অনেকগুলো মাছই করলাম কারণ রাত্রেবেলা হয়ে যাবে। তো আজকে রাত্রে একটু ভাতই খাবো, তো এই কারণে মাছের ঝোলটা একটু বেশি করেই করে রাখছি। আর এখানে পাবদা মাছের জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর তারপরে জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেছে। এখন মাছগুলো দেবো, তার আগে ভাবলাম সর্ষের পেস্টটা দিয়ে নিই। সর্ষের পেস্টটা দিয়ে দিয়েছি, আর তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। আর ঝোলটা দেখো ফুটে উঠেছে। আর বেশি পাতলা ঝোল করিনি, সর্ষে দিয়ে ঝোল তো তো একটুখানি গাঢ়ই ভালো লাগে। তো দেখো সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল হয়ে গেছে। আর সবশেষে এই যে চিংড়ি মাছের রেসিপিটা তোমাদের সাথে আগেই আমি শেয়ার করে দিয়েছি, কালকের ভিডিওতে ছেড়েছিলাম। আর এই যে সবশেষে একটু গরম মশলা দিয়ে চিংড়ি মাছটা নামিয়ে নিলাম, নামিয়ে নেবো আর কি। তো এই রেসিপিটা আমি তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি <laughs> কালকের ভিডিওতে তোমরা অনেকেই দেখেছো। আর এই যে চিংড়ি মাছ হয়ে গেছে রান্না। তো এই হচ্ছে আজকের মেনু। যেহেতু আমার ভাসুরের ছেলে কাজ করছে, বাবার কাজ, তো ভাসুরের ছেলের বউয়ের জন্য এই শাড়িটা কেনা হয়েছে, এই জামদানি শাড়িটা লাল রঙের। তো এইটা নিয়েই এখন হাজব্যান্ড যাবে, আর হাজব্যান্ড রেডি হয়ে গেছে। মেজদা যাবে, বড় মা যাবে, তো মেজদারা একটু পরে বের হবে, তো হাজব্যান্ড এখনই বেরিয়ে যাচ্ছে।
তাকাও একটু, হ্যাঁ যাও। ছাতা নিবা নাকি?
না, ছাতা নিলে আবার ভুল করে চলে আসুন দেখা গেল।
আর বন্ধুরা এই যে দেখো আমার মেজো জায়েরা আজকে হচ্ছে করেছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, তো আমাদের আবার দিয়ে গেছে।
হাসবেন্ড চলে গেল, আমরা কেউই গেলাম না, এই রোদের মধ্যে আর ইচ্ছা করছে না বন্ধুরা, তো ওই কারণে আর গেলাম না। তো এখন সবাইকে খেতে টেতে দেবো, কারণ বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, 2টো বাজে 10 মিনিট বাকি আছে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। এখন সবাইকে খেতে টেতে দিই, বাবাকেও দিই, সোনা জিয়াকে দিই, জিয়াকে তো আমি খাই দেবো, সোনাকে দেবো। তো চলো, আর চুলটা একটু ছাড়ালাম, চুলে শ্যাম্পু করেছিলাম কালকে, তো ছাড়ানো আর হয়নি। তো আজকে একটুখানি এই বসে বসে, এখন হাসবেন্ড চলে গেল, তারপরে বসে বসে চুলের জট ছাড়ালাম। এতগুলো চুল উঠেছে, প্রচণ্ড চুল উঠছে, জানি না কেন ভীষণ চুল উঠছে। তো এই আর কি, চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে।
তো বন্ধুরা এই যে দেখো বাবা খাচ্ছে। তো বন্ধুরা দেখো চলে আসলাম বিকালবেলা, আর সন্ধ্যাবেলা আজকে একটু পাপড়ি চাট করবো। আর জানোই তো পাপড়ি চাট করতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে, আর যেহেতু একা হাতে করব তো একটু বেশি সময় লাগবে, তো ওই কারণে এখন থেকেই শুরু করলাম। তো এই যে প্রথমেই হচ্ছে তেঁতুলের চাটনিটা করে নিচ্ছি, টক ঝাল মিষ্টি একটা চাটনি, যেটা ছাড়া পাপড়ি চাট অসম্পূর্ণ। মানে এই চাটনিটাই হচ্ছে মানে পাপড়ি চাটের প্রধান প্রধান চাটনি, এইটা দিয়ে খেলে দারুণ লাগে। তো যাই হোক, আর তারপরে এই যে একটু ময়দা মেখে নিচ্ছি, এর মধ্যে একটু তেল, লবণ আর একটু কালো জিরে দিয়েছি। কালো জিরেটা না খাওয়ার সময় মুখে পড়লে দারুণ লাগে। তো একটু সেমন তো ময়দা মানে ময়াম দিতে হবে না, একটু মিশিয়ে নিয়ে জল দিয়ে মেখে নিচ্ছি। ময়দাটা মাখা হয়ে গেছে, আর খুব বেশি করে মাখতে হবে সেরকমও কিন্তু না। আর এই যে চাটনিটা নামিয়ে নিয়েছি, তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এবারে একটুখানি নিয়ে গোল করে বেলে নিচ্ছি, একটু বড় করে বেলেছি। আর তারপরে কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে নিচ্ছি, তাতে করে আর কিন্তু ফুলবে না জিনিসটা। আর কাঁটা চামচ দিয়ে ফুটো না করলে কিন্তু বন্ধুরা ফুলে যাবে, তো পাপড়ি চাটের যে পাপড়িটা সেটা কিন্তু তৈরি হবে না, তাই জন্য এরকম করে ছিদ্র করে নিতে হবে। আর এইভাবে সমস্ত করে নিচ্ছি, গোল গোল করে করে নিচ্ছি। একটা ঢাকনা নিয়ে নিয়েছি, ঢাকনাটা দিয়ে কেটে নিচ্ছি গোল করে। তো এইভাবেই বেশ খানিকটা পাপড়ি আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে বেশ খানিকটা তেলও বসিয়ে দিয়েছি, এবারে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজতে হবে, তাহলেই পাপড়িগুলো খুব সুন্দর হবে। উল্টিয়ে পাল্টিয়ে এইভাবেই একটু তেলটা বেশি দিতে হবে। তো দেখো খুব সুন্দর সোনালি কালার হয়ে গেছে। আর এইভাবেই সমস্ত পাপড়ি ভেজে নেব।
একে একে সমস্ত পাপড়িগুলো ভেজে নেব। ওদিকে পাপড়ি বানাচ্ছি আর এদিকে ভাজছি, কারণ ভাজতেও একটু সময় লাগে, যেহেতু একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজছি ওই কারণে। তো দেখো সমস্ত পাপড়িগুলো ভাজা হয়ে গেছে, বেশ অনেকগুলো পাপড়ি কিন্তু হয়েছে। আর এখানে আমি আলু আর একটু মটর সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। এখানে শসা কুচি আছে। আর এই যে একটু ধনেপাতার চাটনি করব, দুটো লঙ্কা আর ধনেপাতা একসাথে মিক্সিতে পেস্ট করে নেব জল দিয়ে, তাহলেই তো চাটনি হয়ে যাবে। আর এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, কারণ সোনাজিয়া খাবে তো আমি ঝালটা অল্প করেই দেব। আর পাপড়ি চাটের রেসিপি ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যারা ডিটেলসভাবে তো আমি সব কিছু দেখাচ্ছি না, তো তোমরা যারা দেখতে চাও দেখে নিতে পারো। পাপড়ি চাটের রেসিপির ভিডিও কিন্তু আমার আপলোড করাই আছে। আর এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। আর আমি মটরটা দিয়েছি কারণ আমার একটু মটর দিলে বেশ ভালো লাগে পাপড়ি চাটে, তাই জন্য তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো। তো শসা কুচিটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। ভাজা মশলা দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো সব কিছু একটু ভালো করে মেখে নিচ্ছি। আমি হাত দিয়েই মাখছি, কারণ আমার মনে হয় হাত দিয়ে যে কোনো জিনিস মাখলে না একটু ভালো হয় চামচের থেকে। তো এই কারণে আমি হাত দিয়ে সমস্ত কিছু খুব সুন্দর করে মেখে নিলাম। কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। পাপড়ি রেডি, চাট রেডি। আর তিন রকম আছে, দই আছে, আর গ্রিন চাটনি আছে, আর টক ঝাল মিষ্টি একটা তেঁতুলের চাটনি। ঠিক আছে, এটা ধনে পাতার চাটনি। আর এখানে টক দইটা কিন্তু ভালো করে ফেটিয়ে রেখেছি। আর এর মধ্যে আমি একটু চিলি ফ্লেক্স দিয়েছি, একটু ঝাল ঝাল হবে টক দইটা, তার জন্য একটু চিলি ফ্লেক্স দিয়েছি সামান্য পরিমাণ। তবে এবারে আমি সবাইকে দেব খেতে। সন্ধ্যাও হয়ে গেছে, এখন বাজে 6:30, মানে সন্ধ্যাবেলা টিফিন খাওয়ার সময়। তো আমার একা হাতে বানাতে বানাতে না অনেকটা সময় লেগে যায়, তো এই কারণে আমি কিন্তু অনেকক্ষণ আগে থেকেই বানাতে শুরু করে দিয়েছিলাম। তো একদম পারফেক্ট টাইমেই সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো এখন সবাইকে দেবো। আমার মেজোটা বাড়ি নেই আজকে, তো ছোটো যাদের একটু দেবো। মেজোটা যেহেতু বাড়ি নেই তাই জন্য মেজো যাদেরকে আর তো দেওয়া হবে না, ছোটো যাদেরকেই দিয়ে আসবো একটু। আর সোনা, জিয়া, বাবা, হাজব্যান্ড সবাইকেই দেবো, আমি নিজেও খাবো। তো আগে তো সবাইকে দেবো, তারপরে আমি খাবো। বাড়ির বউদের তো এটাই হয়, আগে সবাইকে <laughs> দিয়ে তারপরে নিজে সবার লাস্টে, যেটা হয় স্বাভাবিক, তো সেটাই। আর তো এখন আমি এই যে সোনা, জিয়ার বাবার জন্যই বেড়ে নিচ্ছি।
তো পাপড়িগুলো সাজিয়ে নিয়েছি, আর তারপরে আলু মটরের যে চাটটা করেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর তারপরে একটু গ্রিন চাটনি দিয়ে দিচ্ছি। গ্রিন চাটনিটা দেওয়া হয়ে গেলে তারপরে তেঁতুলের চাটনিটা দেব। আর ঝুড়ি ভাজা আছে, পাপড়ি চাটের ঝুড়ি ভাজাটা কিন্তু মাস্ট। ঝুড়ি ভাজাটা দিলে দেখতেও ভালো লাগে এবং ঝুড়ি
ঠিক আছে, আর এত লোভনীয় খাবার। যাই হোক বন্ধুরা, তোমরা কে কে ভালোবাসো চলে এসো আমাদের বাড়িতে, নিশ্চয়ই করে খাওয়াবো তোমাদেরকেও। তো চলে এসো, ঠিক আছে। আর আমি এখন খাচ্ছি।
আর সত্যি কথা বলতে বন্ধুরা, করতে হয়তো একটু সময় লাগে, কিন্তু সত্যি মানে বাড়িতে করলে কি বলো তো তৃপ্তি করে খাওয়া যায়। দোকানে মানে যে পরিমাণে দেয় না, ঠিক মানে মন ভরে তো চোখ ভরে না, চোখ ভরে তো পেট ভরে না, মানে এরকম একটা ব্যাপার। আর বাড়িতে বানিয়ে খেলে না সবাই মিলে তৃপ্তি করে বেশ জমিয়ে খাওয়া যায়। এটাই হলো বাড়িতে করে খাওয়ার মজা।
তো বন্ধুরা, এই পাপড়ি চাট খেলাম, খেয়ে দিয়ে এই বসলাম। আর সবাইকে দিয়েছি, আমিও খেয়েছি। বাবা বলছে খুব সুন্দর হয়েছে।
বাবা তো আগে কখনো মানে বাড়িরটা খায়নি, দোকানেরটা খেয়েছে। বাবা এই ফার্স্ট টাইম বাড়িরটা খেলো, তো খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, দোকানের থেকেও ভালো হয়েছে বাবা বলছে। আসলে বাবা বাড়িতে কখনো খায়নি, কিনে খেয়েছে, কিন্তু বাড়িরটা ওই ফার্স্ট টাইম খেলো। আর সোনা জিয়া হাসবেন্ড আগেও খেয়েছে, এখনও আজকেও খেলো আর কি। তো যাই হোক, চলো এখন ওদেরকে একটু পড়াবো। তো সন্ধ্যা থেকে তো অনেক খাওয়া দাওয়া নিয়েই ব্যস্ত ছিলাম, তো এই আর কি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।